Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। চলে এলাম আরেকটি ভিডিও নিয়ে। তো সকাল থেকে একটু ব্যস্ততার কারণে কিছু ভিডিও নেওয়া হয়নি, তো দুপুর থেকে আমি ভিডিওটি স্টার্ট করছি। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে মাম্মাম এখানে দোলা চড়ছে। তো চলো আজকে দুপুরে কী কী রান্না হয়েছে তোমাদের আমি দেখাই। এখানে জেঠিমা উচ্ছে আলুর তরকারি দিয়েছে, আর মা এখানে কই মাছের ঝোল রান্না করেছে। বৃষ্টিতে অনেক কই মাছ উঠেছিল, তা কই মাছের ঝোল করেছে। এখানে বড়া তৈরি হয়েছে, আর এই বাটিতেও মাছের ঝোল আছে। তো মাছ দেওয়ার আগে ঝোলটা তুলে রাখা হয়েছিল, আমার বর যেহেতু মাছ দিয়ে ঝোল খায় না। আর এখানে উচ্ছে আলু সিদ্ধ করেছে। তো সকলের খাওয়া হয়ে গেছে, আমি আর আমার বর বাকি ছিলাম। তো আমরা দুজনেও খাওয়া দাওয়া করে নিয়েছি। এখানে বাসনও মেজে রেখেছি, গ্যাসটাও পরিষ্কার করা হয়ে গেছে। আর কিছু খাবার ছিল সেগুলো আমরা চাপা দিয়ে রেখে দিয়েছি। তো খাওয়া দাওয়া করে নিয়ে এবার চলো দুপুরবেলা একটু রেস্ট নেওয়া যাক। তো দুপুরবেলা রেস্ট নেওয়ার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে আবার।
চলে এলাম আবার। তো সন্ধ্যা থেকে আমার ভিডিও করা হয়নি, একটু প্রবলেম ছিল, তার জন্য আমি ভিডিও ক্লিপ নিতে পারিনি। তো রাত্রিবেলা আমি রাতে ডিনার তৈরি করছি, রুটি আর একটু সবজি তরকারি করছি। চলো তোমাদেরকে দেখাই। এখানে রুটি করছি, এই রুটি আর এখানে আমি তরকারি করছি, সবজি তরকারি করছি। সবজিগুলো একটু ভেজে নেব। এখানে আমি মানিকে মামামের রুটি ভিজে দিয়ে রেখেছি, একটু পরে দুধ দিয়ে খাইয়ে দেবো।
তো রাত্রিবেলা গোপু সোনাদের মা খেতে দিয়ে দিয়েছে, গোপু সোনারা খেয়ে নিচ্ছে। আর এখানে মাম্মাম বদমাইশি করছে বিছানার মধ্যে। মামামের কত খেলনা, খেলাগুলো নিয়ে খেলছে আর বদমাইশি করছে। তো এখানে বাসন আমি মেজে নিয়েছি, রাত্রিবেলা রান্না করেছিলাম যেগুলো, সেই বাসনগুলো মেজে রেখেছি এখানে। আর মা গোপু সোনাদের শোয়াবে বলে সারাদিনের ড্রেসটা চেঞ্জ করে দিয়ে রাত্রিবেলার ড্রেস পরাচ্ছে। তো এখানে গোপু সোনার ড্রেসটা পাল্টে দিয়েছে, আর মিজি সোনাকেও ড্রেস পরাচ্ছে। এরপর গোপু সোনাকেও রেডি, গিরি সোনাকে রেডি করে দিচ্ছে। আর এদিকে মাম্মামকে বলছিলাম, মাম্মাম চল যাবি, গোপু সোনা, গিরি সোনা আর মিজরি সোনাকে গিয়ে শুয়ে দেবো। তো মাম্মাম বললো হ্যাঁ যাবো চলো। তো মাম্মামকেও আমি কোলে নিয়ে নিলাম, আর মা নিয়েছিল গোপু সোনা, গিরি সোনা আর মিজরি সোনাকে কোলে। তো চলো ওদেরকে গিয়ে ঘরে শুয়ে দিই। তো ঘরে চলে এসেছি। এই হচ্ছে গোপু সোনা, গিরি সোনা আর মিজরি সোনার খাট। তো গিরি সোনা আর মিজরি সোনা একটা বিছানায় শোয়, আর গোপু সোনা আরেকটি বিছানায় শোয়। তো ওরা দুজনে ঘুমিয়ে পড়ুক। তো আমরাও ভিডিওটা এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।
গুড নাইট বলো সকলকে।
Good night.